Hello viewers, welcome to my channel. আমরা সবাই বলি মাছে ভাতে বাঙালি, তাই আজকে মাছটাকে বাদ দিয়ে শাক, আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল দিয়েই আজকের রেসিপি। আর আমি আজকে রেসিপিটার নাম রেখেছি যে গরিপানা রেসিপি। তাই যদি বলেন গরিপানা রেসিপিটা কি, তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন কিভাবে গরিপানা রেসিপিটা তৈরি করি। একটা কড়াইতে কিছুটা মসুরির ডাল দিব, দিয়ে ভিতর রসুন, পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সিদ্ধ করতে দিয়ে দিব। 10 মিনিট পরে এখন দেখছি ডালটা একটু ভালো করে গলে নিয়ে একটু বাকি আছে, তাই আর 2-1 মিনিট রেখে দিব। দিয়ে এখন একটা খুন্তির সাহায্যে দেখলাম যে ডালটা মোটামুটি গলে গেছে। এখন আমি কিছুটা হলুদ দিয়ে ডালটা একটা হাতার সাহায্যে আমি ভালো করে ঘুটে নেব। আমি ডালটা বেশি আস্ত রাখবো না, একটু মিহি করে ঘুটবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন রাখতে পারেন। ডালটা ভালো করে মিহি করে ঘোটা হয়ে গেলেই আমি এ পর্যায়ে একটা পাত্রে গরম পানি করতে দিয়েছিলাম। এখানে ডালের মধ্যে আমি গরম পানিটা অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। দিয়ে আমি ডালটা আর পানিটা ভালো করে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু স্বাদ মতন লবণ দিব। আপনারা যে যেমন খান সেই অনুপাতেই লবণটা দিবেন। 2-4 মিনিট পরে ডালটা আমি ভালো করে রান্না করে নিলাম। ডালটা পুরোপুরিভাবেই ফুটে গেছে। এরপরে কড়াইতে তেল দিয়ে শুকনা মরিচ, তেজপাতা, জিরে আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। এখন আমি ভাজা হয়ে গেলে আমি এখন এর মধ্যে ডালটা দিয়ে ডালটা ভালো করে বাগার দিয়ে নিব। এবার একটা খুন্তির সাহায্যে ডালটা একটু ভালো করে নেড়ে দিব। 2 মিনিট পরে পুরোপুরিভাবেই আমার ডালটা পারফেক্টভাবে হয়ে গেছে। ডালটা আমি নামিয়ে নিব। এরপরে ওই কড়ার মধ্যে আমি শাকগুলো দিব, দিয়ে একটু স্বাদ মতন লবণ দিয়ে 10 মিনিট মতন ঢেকে দিব। 10-5 মিনিট রাখলেই হবে। আর শাকগুলো আমি আমাদের পাশের মাঠ আছে ওখান থেকে তুলে নিয়ে আসছি। এটা 4-5 রকমের শাক আছে। 10 মিনিট পরে এসে দেখছি শাকগুলো মোটামুটি হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে শাকগুলো একটু আস্তে আস্তে করে নেড়ে নেড়ে শাকটা গলিয়ে নিলাম। পানিটা মরার পরে এখন আমি শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর 2-1টা রসুন দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে হয়ে গেলে এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে একটু ভালো করে শাক আর পেঁয়াজটা একটু ভালো করে 2-1 মিনিট আমি ভেজে নিব। অনেকে আছে যে শাক আর আপনার পেঁয়াজ রসুন একসাথে দিয়ে করে, কিন্তু এরকম করলে আসলে শাকটার স্বাদ থাকে না। এভাবে রান্না করলেই বেস্ট। শাকটা হয়ে গেছে, নামাই নিব। তারপর একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে একটা ডিম আমি ভেজে নিব। এখানে ডিমের মধ্যে একটু তেল, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন রান্নাটা পুরোটাই কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন।